আমার ছোট্ট সোনা দাদুভাই আর দিদুভাইরা, আজকেও একটা মজার গল্প বলবো। গল্পটার নাম হচ্ছে বাঘ খেকো শেয়ালের ছানা। কে লিখেছেন? লিখেছেন উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। তাহলে গল্পটা বলি, তোমরা চুপটি করে বসে একটু শোনো, মজার গল্প কিন্তু ভালো লাগবে। এক শেয়াল আর এক শেয়ালনি ছিল, তাদের তিনটে ছানা ছিল, কিন্তু থাকবার জায়গা ছিল না। তো তারা ভাবলে ছানাগুলোকে এখন কোথায় রাখি, একটা গর্ত না হলে তো এরা বৃষ্টিতে ভিজে মারা যাবে। তখন তারা অনেক খুঁজে খুঁজে একটা গর্ত বার করলে, কিন্তু গর্তের চারধারে দেখলে আরে খালি বাঘের পায়ের দাগ। তা দেখে শেয়ালনি বলল, ওগো এটা যে বাঘের গর্ত, এর ভেতরে কি করে থাকবো? শেয়াল বললে, এত খুঁজেও তো আর গর্ত পাওয়া গেল না, তা এখানেই থাকতে হবে। শেয়ালনি বললে, বাঘ যদি আসে তখন কি হবে? শেয়াল তখন বললে, তখন তুমি খুব করে ছানাগুলির গায়ে চিমটি কাটবে, তাতে তারা চেঁচাবে, আর আমি জিজ্ঞেস করব, হ্যাঁ গো ওরা কাঁদছে কেন? তখন তুমি বলবে ওরা বাঘ খেতে চায়। তা শুনে শিয়ালনি বলল, বুঝেছি, আচ্ছা আচ্ছা বেশ, বলে সে খুব খুশি হয়ে গর্তের ভেতর ঢুকলো। তখন থেকে তারা সেই গর্তের ভেতরেই থাকে। এমনি করে দিন কতক যায়, শেষে একদিন তারা দেখলে যে ওরে ওই বাঘ আসছে। অমনি শিয়ালনি তার ছানাগুলোকে ধরে খুব চিমটি কাটতে লাগলো। তখন ছানাগুলি যা চেঁচালো তার কি বলবো। শিয়াল তখন খুব মোটা আর বিশ্রী গলায় সুর করে জিজ্ঞেস করলে, খোকারা কাঁদছে কেন? শিয়ালনি তেমনি বিশ্রী সুরে বললে, ওরা বাঘ খেতে চায় তাই কাঁদছে। বাঘ তার গর্তের দিকে আসছিল, এর মধ্যে ওরা বাঘ খেতে চায় শুনে সে তো থমকে দাঁড়ালো। সে ভাবলে, বাবা আমার গর্তের ভেতর না জানি ওগুলো কি ঢুকে রয়েছে, নিশ্চয়ই ভয়ানক রাক্ষস হবে, নইলে কি ওদের খোকারা বাঘ খেতে চায়? তখনই শেয়াল বললে, আর বাঘ কোথায় পাবো, যা ছিল সবই তো ধরে এনে ওদের খাইয়েছি। তাতে শেয়ালনি বলল, তা বললে কি হবে, যেমন করে পারো একটা ধরে আনো, নইলে খোকারা তো কান্না থামাচ্ছে না। বলে সে ছানাগুলোকে আরও বেশি করে চিমটি কাটতে লাগলো। তখন শেয়াল বলল, আচ্ছা রোসো রোসো, ওই যে একটা বাঘ আসছে দেখতে পাচ্ছি, আমার ঝপাংটা দাও তো, এক্ষুনি ওকে ভতাং করছি। এবার ঝপাং বলেও কিছু নেই, ভতাং বলেও কিছু নেই, সব তো শেয়ালের ফাঁকি। বাঘের কিন্তু সেই ঝপাং আর ভতাং শুনেই প্রাণ উড়ে গেল। সে ভাবলে, মা গো এই বেলা পালাই, নইলে না জানি কি দিয়ে কি করবে এসে। বলে সে আর সেখানে একটুও দাঁড়ালো না। শেয়াল চেয়ে দেখলে যে সে লাফে লাফে ঝোপ জঙ্গল ডিঙিয়ে ছুটে পালাচ্ছে। তখন শেয়াল আর শেয়ালনি লম্বা নিঃশ্বাস ছেড়ে বলল, যাক আপদ কেটে গেছে।
বাঘ তখনও এমনি ছুটছে যে তেমন আর সে কখনো ছোটেনি। একটা মাদুর গাছের ডালের উপর থেকে তাকে ছুটতে দেখে ভারী আশ্চর্য হয়ে ভাবলে, তাই তো, বাঘ এমনি করে ছুটছে তো সহজ কথা নয়, নিশ্চয়ই একটা ভয়ানক কিছু হয়েছে। এই ভেবেই সে বাঘকে জিজ্ঞেস করলে, বাঘ ভাই, বাঘ ভাই, ও বাঘ ভাই, কি হয়েছে, তুমি যেমন করে ছুটে পালাচ্ছ? বাঘ হাঁপাতে হাঁপাতে বলল, সাধে কি পালাচ্ছি, নইলে এক্ষুনি আমাকে ধরে খেত। বানর বললে, তোমাকে ধরে খায় এমন কোনো জানোয়ারের কথা তো আমি জানিনি বাবা, ও কথা আমার বিশ্বাস হচ্ছে না। বাঘ বললে, সেখানে থাকতে বাপু তবে দেখতুম, দূরে থেকে অমনি করে না সকলেই বলতে পারে। বানর বললে, আমি যদি সেখানে থাকতুম তবে তোমাকে বুঝিয়ে দিতুম যে সেখানে কিচ্ছু নেই, তুমি বোকা, তাই মিছিমিছি অত ভয় পেয়েছ। এ কথায় তো বাঘের ভারী রাগ হলো। সে বললে, বটে, আমি বোকা, আর তোমার বুঝি ঢের বুদ্ধি, চলো তো একবার সেখানে যাই। বানর বললে, যাবো বই কি, যদি আমাকে পিঠে করে নিয়ে যাও। বাঘ বললে, তাই সই, আমার পিঠে বসেই চলো। এই বলে সে বানরকে পিঠে করে আবার গর্তের দিকে ফিরে চলল। শেয়াল আর শেয়ালনি সবেই ছানাদের শান্ত করে একটু বসেছে, আর অমনি দেখে বানরকে পিঠে করে বাঘ আবার আসছে। তখন শেয়ালনি তাড়াতাড়ি ছুটে গিয়ে আবার ছানাগুলোকে চিমটি কাটতে কাটতে লাগলো, আর ছানাগুলো তো বিকট চেঁচাতে শুরু করলো। তখন শেয়াল আবার সেরকম সুর করে বলল, আরে থামো থামো, অত চেঁচিও না, অসুখ করবে। শেয়ালনি বললে, আমি বলছি যতক্ষণ না একটা বাঘ এনে এদের খেতে দেবে ততক্ষণ এরা কিছুতেই থামবে না। শেয়াল বললে, আমি যে ওদের মামাকে বাঘ আনতে পাঠিয়েছি, এক্ষুনি সে বাঘ নিয়ে আসবে, তোমরা থামো তো। তারপর একটু চুপ করেই সে আবার বললে, ওরে ওই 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 যে তোদের বাঁদর মামা একটা বাঘ ধরে এনেছে, আর কাঁদিস নে, শিগগির ঝপাংটা দে তো ভতাং করি। বাঁদরের এতক্ষণ খুব সাহস ছিল, কিন্তু ঝপাং আর ভতাংয়ের কথা শুনে আর সে বসে থাকতে পারল না। সে এক লাফে একটা গাছে উঠে দেখতে দেখতে কোথায় পালিয়ে গেল। আর বাঘের কথা কি আর বলবো, সে যে সেখান থেকে ছুট দিল, দুদিনের মধ্যে আর কোথাও দাঁড়ালোই না। তারপর থেকে আর শিয়ালদের কোনো কষ্ট হয়নি, তারা মনের সুখে সেই গর্তে থেকেই দিন কাটাতে লাগলো। কিরম গল্পটা, হ্যাঁ, মজার না? শেয়ালের কি বুদ্ধি ভাবো, বাঘের সঙ্গে তো এমনি পারবে না। দেখো কিরম বুদ্ধি করে বাঘটাকে তাড়ালো। আসলে কিন্তু ওই গর্তটা কিন্তু বাঘেরই ছিল, আর শেয়াল সেটা দখল করে আবার বাঘটাকে তাড়িয়েও দিল। কিরম বুদ্ধি না? হ্যাঁ, শুনলে তো গল্পটা? তোমরাও কিন্তু বিপদ আপদ এলে এরকমই বুদ্ধি করো। এরম বুদ্ধিতে কিন্তু কোনো দোষ নেই, নিজেদের বাঁচানোর জন্য তো এরম বুদ্ধি করতেই হবে, তাই না? ঠিক আছে, আজ যাই, আবার আসবো আরো ভালো গল্প ছড়া নিয়ে।